ভাই, আমি লাস্টলি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা অনেক দিন লং মানে অনেক বছর ধরে এই দেশে রয়েছেন, তার থাক মানে এই দেশে রয়েছেন সেটার কোনো প্রমাণ নেই বা ইউটিলিটি বিল বা জিপি অ্যাকাউন্ট কোনো কিছুই নেই, সেই ক্ষেত্রে ধরেন হয়তো বা 20 ইয়ার্স বা 18 বছর ধরে রয়েছেন, তাদের আসলে করণীয় কি? তারা দেশে লিগেল হওয়া সম্ভব কিনা?
তাদের ক্ষেত্রে সম্ভব যদি এন্ট্রি যারা 20 বছর আগে এন্ট্রি করেছেন এবং এন্ট্রিটা যদি প্রথমে প্রমাণ করা যায় আনডিসপিউটেড, এন্ট্রি নিয়ে কোনো ডিসপিউট নেই, দেন সেকেন্ড ইস্যু আসবে কন্টিনিউয়াস রেসিডেন্স নিয়ে। এখন গত 20 বছর ধরে কিংবা গত 18 বছর ধরে সে কন্টিনিউয়াসলি এখানে থেকেছে কি থাকেনি, সেটা একটা ইস্যু। এখন যদি কোনো অফিসিয়াল ডকুমেন্ট দেওয়া না হয়, যদি কোনো জিপি রেকর্ড না থাকে, কোনো ইউটিলিটি বিল না থাকে, যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, যদি অন্য কোনো ইন্ডিপেন্ডেন্ট এভিডেন্স না থাকে, তখন কিন্তু হোম অফিস এরকম অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেয় এই বলে যে হ্যাঁ, তোমার এন্ট্রি আমরা অ্যাকসেপ্ট করলাম, কিন্তু সিগনিফিকেন্ট গ্যাপ রয়েছে এভিডেন্সের মাঝখানে, আমরা বিশ্বাস করি না যে কন্টিনিউয়াসলি আপনি এই দেশে 20 বছর রয়েছেন কিংবা 18 বছর রয়েছেন।
হুম হুম।
তো তার মানে এই না যে কোনো সুযোগ নেই, হয়তো অনেকে জানে না যে কীভাবে এই গ্যাপগুলো কাভার করা যায়।
আপনার তো একটা এক্সপিরিয়েন্স আছে কিনা রিয়েল লাইফ বা?
জি জি, আমরা এই ধরনের রিফিউজালগুলো বেশি পাই। মানুষ অন্য জায়গা থেকে অ্যাপ্লিকেশন করার পর রিফিউজ হওয়ার পর আমাদের কাছে পরামর্শ নিতে আসে যে হোম অফিস তো অ্যাকসেপ্ট করেছে, কী করতে পারি? তো আমরা অ্যানালাইজ করে যেটা পেলাম যে মানুষ অনেক ধরনের ট্রেস রাখে তাদের 20 বছরের রেসিডেন্সি ইউকেতে। হয়তো কেউ একটা পিকচার নিছে কোথাও, হয়তো 15 বছর আগে কারোর সাথে কোনো মসজিদে মিট করছে, হয়তো 10 বছর আগে কোনো পার্কে কারোর সাথে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, কোনো পিকচার তুলছে, হয়তো ঈদে কারো বাসায় গিয়ে দাওয়াত খাইছে, একটা পিকচার আছে।
হুম
আমরা ফেসবুক ট্রেইল দেখি কোনো পিকচার পোস্ট করছে কিনা ইউকে কোনো লোকেশন দিয়ে।
হুম
তো এই ধরনের ডকুমেন্ট দিয়ে কিন্তু করা যায়। আরেকটা যে বিষয়টা আমরা করি সেটা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করে তথ্য নিই যে গত 20 বছর কোন কোন অ্যাড্রেসে কাদের সাথে থাকছে।
হুম হুম
তো ওই সব মানুষের কাছ থেকে আমরা ওরাল টেস্টিমনি নিই, লাইক সাপোর্টিং লেটার। এখন কি বলতে পারে যে 2004 সালে সেপ্টেম্বর মাসে আমি কনফার্ম করতেছি আমার বাসায় থাকছে সেপ্টেম্বর মাসে 1 তারিখ থেকে যতটুকু মনে পড়ে 2006 পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত আমার বাসায় থাকছে।
হুম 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 হুম
তখন তাকে জিজ্ঞেস করে যে তারপরে কোথায় থাকছেন, এরকম আমরা পুরো অ্যাড্রেস ট্রেলটা বের করি, ওই অ্যাড্রেসের ওনার কিংবা প্রপার্টি মেনটেনেন্স পার্সন কে ছিল সে যদি এন্ডোর্স করে আমরা সেগুলো চেষ্টা করি কাজে লাগানোর জন্য।
হুম হুম
In addition to other photographic evidence, কোনো চ্যারিটিতে কাজ করলে সেখান থেকে কোনো supporting letters, combination of document দিয়ে বলা যেতে পারে যে টোটালিটি অফ এভিডেন্স সাজেস্ট করে যে ব্যালেন্স অফ প্রবাবিলিটির উপর বেস করে মোর লাইকলি এই মানুষটা 20 বছর ইউকেতে ছিল। কারণ হোম অফিস তো কোনো কাউন্টার এভিডেন্স দিতে পারতেছে না যে এই মানুষটা চলে গেছে আবার আসছে। এবং it is not very easy, মানে ইউকে থেকে মানে ইললিগাল ওয়েতে বের হয়ে যাওয়া আবার ইললিগাল ওয়েতে এন্ট্রি করা, এটা not so easy.
হুম।
কাজে কম্পেলিং এভিডেন্স দিয়ে কিন্তু 20 ইয়ার্স কাভার করা যায়। সাপোর্টিং লেটার দিলে খেয়াল করতে হবে যে স্পেসিফিসিটি থাকতে হবে। জাজ কিন্তু কমেন্ট করে, কে বলে দিল আমার নাম XYZ, আমি তাকে 20 বছর চিনি, জাজ খুব একটা মানে গুরুত্ব দেয় না এরকম লেটারে। গুরুত্ব দেয় কোন সব লেটারে? কেউ যে ডিটেল করে বলে যে তার সাথে সর্বশেষ আমার সর্বপ্রথম পরিচয় হয়েছে অমুক সালে অমুক জায়গায়, বিষয়টা আমার এখনও মনে আছে, কারণ কেন, এরকম ডিটেল যখন লেটার দেয় তখন জাজ স্যাটিসফাইড হয়ে যায়। অনেক সময় আপিল লিখে কিন্তু সাকসেসফুল হয়। আপিলে যাওয়ার আগেও কিন্তু রিফিউজাল স্টপ করা যাবে যদি ইনিশিয়াল অ্যাপ্লিকেশন প্রিপারেশনটা অনেক ডিটেইল থাকে, প্রত্যেকটা ডকুমেন্ট যদি আমরা ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফায়াবল করতে পারি এবং যদি স্পেসিফিসিটি থাকে প্রত্যেকটা মানুষের বর্ণনায়।
সেক্ষেত্রে ধরেন এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো কি ফ্রেশ করা হয় নাকি আগেরই অ্যাপ্লিকেশনগুলোকে ধরে নিয়ে এসে এটাকে টেনে নিয়ে যাওয়া হয়?
আগের অ্যাপ্লিকেশন তো কনসিডার করতেই হবে, যেহেতু যদি কোনো যাদের ডিসিশন থেকে থাকে, দেখা গেল কোনো একটা মানুষ 2002 সালে একটা অ্যাপ্লিকেশন করছিল, 2010 সালে আপিল ডিসমিস হয়ে গেছে, তো জাজ ওখানে বলছে যে আমি অ্যাগ্রি করি, সে লোকটা 2002 থেকে 2010 পর্যন্ত এদেশে কন্টিনিউয়াসলি আছে, আমার কোনো রেস্ট্রিকশন রিজার্ভেশন নেই ক্ষেত্রে।
হুম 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 হুম
আমরা কিন্তু জাজের ওই ফাইন্ডিংসটা কোট করতে পারবো যে জাজ অলরেডি 2002 থেকে 10 পর্যন্ত 2010 সালে একসেপ্ট করছে, that is the starting point. এখন দেখবো 2010 থেকে এখন পর্যন্ত তার রেসিডেন্স আছে নাকি নেই।
হুম হুম।
এইভাবেই কিন্তু কেসগুলো ডেভেলপ করতে হয়। কাজে হ্যাঁ, ফ্রেশ অ্যাপ্লিকেশন করলেও প্রিভিয়াস অ্যাপ্লিকেশন কী কী বলা হয়েছে সেগুলো কনসিডার করেই করতে হবে।
সবার উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমাদের সেন্ট্রাল লন্ডন অফিসের পাশাপাশি কিন্তু আমরা অলগেট ইস্টে, অলগেট টাওয়ারে আমাদের একটা ব্রাঞ্চ অফিস ওপেন করেছি, যেখানে আমরা নিয়মিত ভিজিট করছি এবং আমরা শুরু করেছি ক্লায়েন্টদেরকে কনসাল্ট করা। আপনি জানেন যে আমরা প্রচুর কোয়েরি পাই আমাদের কমিউনিটি থেকে, আমাদের কমিউনিটির মানুষদের কাছ থেকে, এবং তারা অনেকেই প্রেফার করেন যে তাদের নিয়ার বাই পেরিফেরিতে যদি কোনো কনসালটেশন পয়েন্ট থাকে, তাদের জন্য কমিউনিকেশনে আসা যাওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। যেহেতু অনেকের ক্ষেত্রে ইস্ট লন্ডন থেকে সেন্ট্রাল লন্ডনে আসা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়, বিশেষ করে যারা ড্রাইভ করে আসেন, আপনি জানেন যে সেন্ট্রাল লন্ডনে ড্রাইভ করে ঢুকলে অনেক ক্ষেত্রে অনেক ধরনের চার্জ বিয়ার করতে হয়। তো তাদের কথা মাথায় রেখে, তাদের কনভিনিয়েন্সের কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই অলগেট টাওয়ারে, অলগেট ইস্টে আমাদের এই ব্রাঞ্চ অফিস। এবং আরও একটা ব্যাপার একটু অ্যাড করতে চাই এক্ষেত্রে, সেটা হচ্ছে অনেকে কিন্তু আপনি জানেন যে এমন একটা সময় কাজ করেন, এমন একটা সময় তারা ফ্রি হন যে সময় কিন্তু city of London based যে অফিসগুলো সেগুলো অধিকাংশ ক্লোজ হয়ে যায় আফটার 6 PM। তো এক্ষেত্রেও আমরা কিছুটা সুবিধা দিতে পারবো তাদেরকে, because আমরা এখানে আফটার অফিস আওয়ার্সেও আমাদের কনসালটেন্টরা কাজ করেন এবং আমরা ক্লায়েন্টদেরকে কিন্তু দেখতে পারি। অনেকেই 8টা 7টা এরকম টাইমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে দেখা করতে আসেন, তো আমরা তাদেরকেও সেই সুবিধাটা দিচ্ছি।